এবার আসেন চার নম্বর কারণ, ওয়া আনজালা মিনাস সামাই মাআ। চার নম্বর কারণ, আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, এই জন্য গোলামি করা লাগবে তার। শুনে নেন এই দুনিয়ার মানুষ, আপনারা প্রশ্ন করবেন আসমান থেকে বৃষ্টি বর্ষণের সাথে আমাদের গোলামি করার সম্পর্ক কি? শুনে নেন দুনিয়ার মানুষ, আসমান থেকে বৃষ্টি বর্ষণের সাথে গোলামির সম্পর্ক হলো, আমার মালিক যদি আসমান থেকে বৃষ্টি বর্ষণ না করতেন, ফাখরাজা বিহি মিনাত তামারাতি রিজকাল লাকুম, এই জমিন থেকে ফসল হতো না। আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে এই জমিন থেকে ফসলের মাধ্যমে তোমার আমার রিজিকের ব্যবস্থা করে দেন। শুনে নেন, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন বলে এই জমিনে ধান হয়, এই জমিনে গম হয়, এই জমিনে কত ফসলাদি, সিজনালি ফল, কখনো লাউ, কখনো কদু, কখনো আখ, কখনো ধান, কখনো গম, একই জমিনে কত রকম ফসল আপনার আমার হয়। আল্লাহ আসমান থেকে বৃষ্টি বর্ষণ করে এই রিজিকের ব্যবস্থা আমার আপনার জন্য করে দেন। শুনে নেন দুনিয়ার মানুষ, শুধুমাত্র ফসলাদিগুলোটাই রিজিক না, সবচাইতে বড় রিজিক হলো আমার আপনার অক্সিজেন। শুনে নেন এই মাহফিলের মানুষ, সবচাইতে বড় রিজিক হলো আমার আপনার অক্সিজেন। এই দুনিয়ার মানুষ যদি দুই দিন ভাত তরকার না খায় মানুষ কিন্তু মরে না, কিন্তু দুটো মিনিটের জন্য যদি কারোর অক্সিজেন বন্ধ হয়ে যায় ওই মানুষটা কিন্তু আর বাঁচে না। এবার আপনারা একটু ক্যালকুলেশন করেন, একটা করোনার রোগীকে যদি করোনার সময় হসপিটালে ভর্তি করা হয়েছে, এক ঘন্টায় যদি অক্সিজেন দেওয়া হয় দুইশো টাকা বিল, দুই ঘন্টা অক্সিজেন দিলে চারশো টাকা বিল। তার মানে একদিন যদি কোনো রোগীকে অক্সিজেন দেওয়া হয় আটচল্লিশশো টাকা অক্সিজেনের বিল। এবার আপনারা মিলায় নেন, একদিনের অক্সিজেনের বিল যদি আটচল্লিশশো টাকা হয়, তাহলে এক মাসের অক্সিজেনের বিল কত? এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা, তাই তো নাকি? এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা এক মাসের অক্সিজেনের বিল। এইবার আপনারা বুকে হাত দেন, ও বাঙালি মুসলমানেরা, এক মাসের অক্সিজেনের বিল যদি এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা হয়, তাহলে পঞ্চাশ বছর ষাট বছর কত বছর বয়স আপনাদের? এবার বলেন তো পঞ্চাশ বছরে কত টাকার অক্সিজেন খাইছেন? সুবহানাল্লাহ বলবেন না? একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এক মাসের অক্সিজেনের বিল যদি এক লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা হয়, তাহলে এক বছরের অক্সিজেনের বিল কত? পঞ্চাশ বছরে কত টাকার অক্সিজেন খাইছেন? কেন গোলামি করবেন না আল্লাহ? এবার আমার কথার সাথে মিলায় নেন, আল্লাহ আপনাদেরকে সৃষ্টি করলেন, এই জমিনটাকে বিছানা বানায় দিলেন, আসমানটাকে ছাদ বানায় দিলেন, আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, এই জমিন থেকে ফসলের মাধ্যমে রিজিকের ব্যবস্থা করে দেন। এত কিছুর পরেও যদি ওই জমিনে থেকে আল্লাহর গোলামি না করেন, আল্লাহর জমিনে আপনার মতো নাফরমান বেঈমান আরেকটাও হতে পারে না। আল্লাহর দেওয়া জমিন, আল্লাহর দেওয়া রিজিক, আল্লাহর দেওয়া সৃষ্টি করা দেহ, আল্লাহর দেওয়া ফসলাদি সবকিছু আল্লাহ। আর এই জমিনে থেকে আপনি আর একজনের গোলামি করবেন। মানুষ মিশা কথা কয় তাই বলে মসজিদে দাঁড়ায়? হ্যাঁ, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কয় ওয়াক্ত নামাজ পড়েন না আপনারা? পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়েন তারা দৈনন্দিন সর্বনিম্ন আটচল্লিশ বার বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আটচল্লিশ বার বলে তোমার গোলামি করি, তোমার সাহায্য চাই। তাইলে দৈনন্দিন আটচল্লিশ বার আপনি বললেন তোমার গোলামি করি, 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 আটচল্লিশ বার। ও ভাই, একবার বললে ভুল হইতে পারে, আপনার বয়স হয়েছে। দুইবার বললে ভুল হইতে পারে, আপনার ব্রেন খারাপ। তিনবার বললে ভুল হইতে পারে, আপনি টেনশনে আছেন। কিন্তু যে লোকটা আটচল্লিশ বার বলে তোমার গোলামি করে, এ কি করে ভুল করে? এ কথা বল না, কথা কি বুঝেন আপনারা? একটা কথা ভালো করে, আপনি তাবলীগ করেন আর চরমোনাই করেন আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি আওয়ামী লীগ করেন আর বিএনপি করেন আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু যেই লোকটা মসজিদে দাঁড়ায় আটচল্লিশ বার বলে তোমার গোলামি করি, আর মসজিদের বাইরে যে নাস্তিকের বামপন্থী ইসলামপন্থী তাগুতি বিরোধীদের গোলামি, তাগুতের গোলামি করে, পাঁচাটা গোলামি করে, এর মতো মুনাফিক আল্লাহর জমিনে আর একটাও হতে পারে না। আটচল্লিশ বার আপনি আল্লাহর সামনে ওয়াদা দিলেন তোমার গোলামি করি, ইয়াকা না'বুদু ইয়াকা না'বুদু, আটচল্লিশ বার বললেন, অথচ আপনি মসজিদের বাইরে যে নাস্তিকের গোলামি করেন, ইসলাম বিদ্বেষীর গোলামি করেন, এক প্যাকেট লাখ খিচুড়ি দিল যে তার গোলামি করেন, ওই বামপন্থী তাগুতি শক্তির গোলামি করেন। শুনে নেন এই মাহফিলে যারা বসে আছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুনতুম ইলাস সালাহ ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম। নামাজ পড়ার আগে ওযু ছাড়া যেমন নামাজ হয় না, আপনাদেরকে বলে যায় ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, নামাজের আগে যেমন ওযু করতে বাধ্যতামূলক, ওযু ছাড়া যেমন নামাজ হয় না, আপনারা যারা নিজেদেরকে ঈমানদার দাবি করেন, আল্লাহর কসম ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আগে তাগুতকে অস্বীকার করেন, তারপরে আল্লাহর উপরে ঈমান আনো। আপনি তাগুতের গোলামি করবেন, পাঁচ আটা গোলামি করবেন, আর এদিকে এসে জিকির করবেন ইল্লিল্লিল্লিল্লিল্লিল্লাহ। আরে বাটপার, তাইলে আল্লাহ বলছেন ফামান ইয়াকফুর বিত্তাগুত ওয়া ইউমিন বিল্লাহ, আগে তাগুতের রিলেশন ছিন্ন করো, তাগুতের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করো, এরপরে ওয়া ইউমিন বিল্লাহ, আল্লাহর পরে ঈমান আনো। তাইলে তাগুতের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে? আচ্ছা, প্রশ্ন আসতে পারে, হুজুর তাগুত কারা? প্রশ্ন আসতে পারে না? তাগুত কারা? বাইরে আমার এখানে শুনে নেন, তাগুত, তাগুতের অর্থ হলো সীমালঙ্ঘন করা। এই মাহফিলে যারা আছেন একটু ভালো করে শুনে নেন, আমার ক্ষুদ্র জ্ঞানে আমি তাগুত পেয়েছি সাত প্রকার। কয় প্রকার? কয় প্রকার? আমার ক্ষুদ্র জ্ঞানে আমি তাগুত পেয়েছি সাত প্রকার। তাফসিরে ঘেটতে ঘেটতে সাত প্রকার তাগুত খুঁজে পেয়েছি। তার মধ্যে অসংখ্য তাগুত আমি পেয়েছি। তার মধ্যে এক নম্বর হচ্ছে মানুষ তাগুতে পরিণত হয় কখন? শুনে নেন এ ভাই, মানুষের পরিচয় হলো মানুষ গোলাম, আল্লাহর পরিচয় হলেন আল্লাহ মালিক। আবার বলছি, মানুষের পরিচয় মানুষ গোলাম, আল্লাহর পরিচয় হলো আল্লাহ মালিক। এইবার এই মানুষ যখন গোলামির পরিচয় ভুলে যে আল্লাহর জায়গা দখল করে, তখন সে আর মানুষ থাকে না, তাগুতে পরিণত হয়ে যায়। আবারও বলছি, মানুষের পরিচয় গোলাম, আল্লাহর পরিচয় মালিক। তাহলে মানুষ যখন গোলামের পরিচয় ভুলে যে মালিকের জায়গা দখল করে, তার মানে কি? আর এলাকায় আর চাইতে ক্ষমতার অধিকারী কেউ আছে নাকি? আমার ভয়ে কুকুর বিড়াল সব এক ঘাটে পানি খায়, এই থানার মধ্যে আমি হচ্ছে সবচাইতে বড়, আমি এই ইউনিয়নের মধ্যে আমি সমস্ত ক্ষমতা, এই জেলার মধ্যে আমার ক্ষমতা রে। তার মানে কি? আপনি যদি মনে করেন এই ইউনিয়নের ক্ষমতাশীল, আপনি ইউনিয়নের তাগুত। আপনি যদি মনে করেন এই থানার ক্ষমতাশীল, আপনি এই থানার তাগুত। আপনি যদি মনে করেন এই রাষ্ট্রের সকল ক্ষমতার অধিকারী, আপনি এই রাষ্ট্রের তাগুত। وقال فرعون يا أيها الملأ ما علمت لكم من إله غيري। ফেরাউন কিন্তু বলেছিল মিশরের এরিয়ার মধ্যে আমি ছাড়াও তোমাদের ইলাহ আছে, এটা আর জানা নেই। তার মানে কি? ফিরাউন গোটা পৃথিবীর ক্ষমতার দাবি করেনি, ফিরাউন তার মিশরের এরিয়ার রাজ্যের ক্ষমতার দাবি করেছিল। এই জন্য ফিরাউন মিশরের তাগুত হয়েছিল। কাজে আজ যে বা যারা এগুলো দাবি করবে তারা সেই এলাকার তাগুত। তাই মানুষের পরিচয় মানুষ গোলাম, আল্লাহর পরিচয় আল্লাহ মালিক। আর মানুষ যখন গোলামের পরিচয় ভুলে গিয়ে ক্ষমতার বড়াই দেখায়, ক্ষমতার দাবি করে, তখন সে মানুষ থাকে না, তাগুতে পরিণত হয়ে যায়। এইবার আসেন, ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। এবার মিলায় নেন, আসরের আজান হচ্ছে, মুয়াজ্জিন ডাক দিচ্ছে, হাইয়া আলাস সালাহ, মুয়াজ্জিন ডাকছে নামাজের দিকে, এদি একই টাইমে আপনার নেতা ডাকতে চাই, চল এখন এই ডুমুরিয়া বাস স্ট্যান্ডে বিশাল মিছিল আছে, পাঁচশো টাকা এক প্যাকেট বিরিয়ানি। এখন আসেন, আপনি আল্লাহর ডাকে মসজিদে না যে নেতার ডাকে মিছিলে গেলেন, বলেন তো কার গোলামি করলেন? তাগুতের গোলামি করলেন। এ কথা না, এ কথা আপনারা কি ক্লিয়ার বিষয়টা?